দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা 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 লিখছেন ভাই? কত লিখছেন ভাই এটা?
৭৪,০০০।
73, 74।
৭৪।
যাইব কই এগুলা? হ্যাঁ, আমবাড়ি। সুপ্রিয় দর্শক দেখেন, আমবাড়ি থেকে এক ভাই এসেছে। এরা কি আমবাড়ি লাগা বিক্রি করতেছেন নাকি? আমবাড়িতে লাগা বিক্রি করতেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দিনাজপুর আমবাড়িতে লাগা বিক্রি করতেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইক নেকমরদ হাট আসার উদ্যোগ থাকবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। মাহাজন কী দাম কত এই জোড়াটা?
জোড়া বাজে দাম কত?
95। কত হলে ছড়ে দিবেন? 100 হলে ছাড়ে দিবেন। কী দাম কত এখান?
দাম কত? 45 46।
45, 46। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। কী দাম কত ভাইয়া এখান?
খালি ধন্য ভাই, খালি ধন্য খালি।
কত কত দাম অনুমানিক? দাম আগে কত? 50। কি অবস্থা?
অবস্থা খুব ভালো।
দাম কত কত এখান?
দাম করেছে 49 50।
49, 50।
হ্যাঁ, দাম বাড়ানো হলে হ্যাঁ, কই যে ভাই 38 39।
কি হলো ভাই, দাম কয়নি? কত কত এখান? 38, 39। প্রিয় দর্শক যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আরিয়া গরু, ছোটো ছোটো মিডিয়াম আরিয়া। কী দাম কত ভাইয়া এখান? 35। 40, 42, 45-এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত জোড়াটা?
জোড়াটা কত ভাই? 80।
80। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই ভাই কত দাম কত জোড়াটা?
দাম কত ভাই? 1 লাখ।
1 লাখ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আরিয়া গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কত কত মামু জোড়াটা?
110 ভাঙা হবে না।
মহাজন, কত কত লাল জোড়াটা?
8-10।
8-10। কত হলে ছেড়ে দিবেন?
কওয়া যাবে ভাই, দাম চাইছি 18।
ওই মহাজন, ওই মহাজন, কি দাম কত এটা?
এটা দাম কত ভাই? 110, 11।
110, 11। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আমার টেনশন।
মহাজন, জোড়াটা কত আছে? কত হলে ছেড়ে দিবেন?
18-20।
18-20। প্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। ওই, কী দাম কত এখানটা ভাই? হ্যাঁ? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। ও ভাই, কত লিছেন এটা? 85। আর ওটা কালোটা, কালোটা? হ্যাঁ? হ্যাঁ? 97। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, দেখেন। গরু কেনার জন্য যদি আসেন, অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখেন 70,000 টাকার গরু।